আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এসেছিলাম ঈদ উল ফিতরের পর আমাদের বগুড়ার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট ধাপ সুলতানগঞ্জে গরুর গোস্ত, গোস্ত রুটি খেতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডাক্তার মোহাম্মদ আতাউল্লাহর সাথে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটে আসলে পর্যাপ্ত লোক নেই, কারণ রমজানের পরে ঈদ উল ফিতরের পরে ঈদের আজকে প্রথম হাট, যার কারণে আজকে লোক সংখ্যা খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি এর ভিতর থেকে। এই যে দেখেন, লোক সংখ্যা খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন। তবুও আছে লোক। এই যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে এটা সবচেয়ে বড় হাট এবং এখানে আপনি সকল ধরনের খাবার পাবেন। এমন কোনো কিছু নেই, একটা মানুষের দৈনন্দিন জীবনে এমন কোনো কিছু নেই সেটা এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পাইকারি হাট আসলে বলা চলে। যারা বেশি বেশি পরিমাণে খাবার নেয় বাসার জন্য, তারা এখান থেকে বাজার করতে পারে। এখানে সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন, কাপড় চোপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় মানুষের দ্রব্যমূল্যের যত যা প্রয়োজন আছে সবই পাওয়া যায়। তবে আজকে আমরা গোস্ত খেতে এসে, গোস্ত রুটি খেতে এসে একটা জিনিস ইয়ে করলাম যে কুরবানির হাটের শুরু আসলে কোরবানির ঈদ উল আজহার জন্য মানুষ গরু কেনা শুরু করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আগামী সপ্তাহে থেকে কোরবানির জন্য গরু কেনার জন্য সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা চলে আসবেন এই হাটে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট ধাপ সুলতানগঞ্জ, যেটা আঞ্চলিক ভাষায় আমরা বলি ধাপের হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।